এক পেগ মদ, একটু মজা, তারপর জেলের অন্ধকার আর পুলিশের হাতকড়া। এটা জীবন নষ্টের শুরু। নতুন আইন BNSS আর পশ্চিমবঙ্গের এক্সাইজ আইন বলছে, মদ খেয়ে ঝামেলা করলেই মামলা, জরিমানা আর সব শেষ। তাই কান খোলো, শোনো, নিজেকে বাঁচাও। মদ খেয়ে ঝামেলা করলে কি হয় শোনো, আইন কি বলে। রাস্তায় হইচই বা ঝামেলা, BNSS ধারা দুশো উননব্বই। রাস্তায় চেঁচামেচি বা লোকজনের সাথে ঝামেলা করলে শাস্তি তিন মাস জেল বা জরিমানা। মারামারি বা হাতাহাতি, BNSS ধারা একশো পনেরো, একশো আঠারো। কাউকে মারধর বা আঘাত করলে শাস্তি এক থেকে তিন বছর জেল আর জরিমানা। মদ খেয়ে উৎপাত, BNSS ধারা তিনশো একান্ন। মদ খেয়ে অশ্লীল ভাষা বা উৎপাত করলে শাস্তি ছয় মাস জেল বা জরিমানা। মদ খেয়ে গাড়ি চালানো, মোটর ভেহিকলস অ্যাক্ট ধারা একশো পঁচাশি। নেশায় গাড়ি চালালে শাস্তি প্রথমবার ছয় মাস জেল বা দশ হাজার টাকা জরিমানা, দ্বিতীয়বার দুই বছর জেল আর পনেরো হাজার টাকা জরিমানা। পুলিশের কাজে বাধা, BNSS ধারা দুইশো বিশ, দুইশো বাইশ। পুলিশের কাজে বাধা দিলে শাস্তি জামিন নেই, ছয় মাস থেকে সাত বছর জেল। অনুমতি ছাড়া মদ্যপান, পশ্চিমবঙ্গ এক্সাইজ অ্যাক্ট ধারা তেষট্টি। স্টেশন, স্কুল, মন্দির, মসজিদের কাছে মদ খেলে শাস্তি এক মাস জেল বা জরিমানা। অবৈধভাবে মদ রাখা বা বিক্রি, পশ্চিমবঙ্গ এক্সাইজ অ্যাক্ট ধারা তিপ্পান্ন। লাইসেন্স ছাড়া মদ রাখলে বা বিক্রি করলে শাস্তি তিন বছর জেল আর জরিমানা। হুমকি বা ভয় দেখানো, BNSS ধারা একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ। মদ খেয়ে হুমকি বা ভয় দেখালে শাস্তি দুই থেকে সাত বছর জেল। ঝামেলার আশঙ্কা, BNSS ধারা একশো বাহান্ন। পুলিশ মনে করলে তুমি ঝামেলা করতে পারো, FIR ছাড়াই দূরে রাখতে পারো। একটু মদ খেয়ে মজার জন্য জীবন নষ্ট করবে? তোমার সম্মান, চাকরি, পরিবার সব ঝুঁকিতে পড়বে। মদ সব অশান্তির শুরু, তাই ভুল হলে ঠিক করা যায়, কিন্তু আইন ভাঙলে শাস্তি পাক্কা। সাবধান হও, আইন জানো, শেয়ার করো। একটা শেয়ার একটা জীবনের অনেক কিছু ঠিক করতে পারে।